সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামে যে 2025 সালের যে সেকেন্ড পেপারটা আসছে, ইংরেজি সেকেন্ড পেপার নবম দশম শ্রেণীর জন্য। এই নবম দশম শ্রেণীর ভিতরে তোমার গ্রামাটিক্যাল যে অপশনটা আছে, অর্থাৎ গ্রামাটিক্যাল যে পার্টটা আছে ইংরেজি সেকেন্ড পেপারে, আজকে এই সেকেন্ড পেপারে আমরা প্রথম যে ইউনিট আছে, প্রথম যে লেসনটা গ্রামার পার্টের, এটা হচ্ছে The Noun. এটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব প্র্যাকটিক্যাল। তো আমরা শুরুতে তাহলে মেইন লেসনে চলে যাই, যে পার্ট ওয়ান উপর দিয়ে লিখে আছে তোমাদের বইতে দেখো, পার্ট ওয়ান গ্রামার সেকশন, ঠিক আছে? তো গ্রামার সেকশন প্রথমে হচ্ছে কি The Noun. প্রথমে কি The Noun. এই নাউনটা সম্পর্কে জানবো, পাশাপাশি নাউন কত প্রকার এবং প্রত্যেকটার ব্যাপারেও কি ধারণা দিব। এখন আসো, এখানে কি লিখে আছে এতে, read the following passage and notice the underlined words। অর্থাৎ নিচে যে অনুচ্ছেদটা লেখা আছে, এই অনুচ্ছেদটা কি করার জন্য আমাদেরকে বললো যে পড়ার জন্য, এটা অনুসরণ করে পড়ার জন্য বলছে। পাশাপাশি এটার ভিতরে যে নাউনগুলো রয়েছে সেটা আমরা কি করব, আন্ডারলাইন করব। এটাই আমাদের একটা মেন কাজ। তো শুরুতে লেখা আছে যে, আমি বাংলা সব বলে দিব, Shakespeare was born in 1564 at Stratford on Avon. এটা আফন না, এখানে মনে হয় একটু ভুল হয়েছে, এটা হচ্ছে অন, স্ট্রাটফোর্ড অন এভান, অর্থাৎ এটা একটা প্রদেশের নাম, তার মানে এটা নিচে আন্ডারলাইন করা আছে, এটা একটা নাম। তারপর শুরুতে শেক্সপিয়ার, এটা একটা ব্যক্তির নাম, যেটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এরপর বলছে এভান ইন ইংল্যান্ড, অর্থাৎ ইংল্যান্ডের একটা জায়গার নাম স্ট্রাটফোর্ড অন এভান। এই জায়গায় শেক্সপিয়ার 1564 সালে কি করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। He was a poet, playwright and actor. সে একাধারে কি ছিলেন, কবি, একজন কবি এবং নাট্যকার, পাশাপাশি একজন অভিনেতা। He is widely regarded as one of the greatest writer in English and the most prominent dramatist of the world. বলা হচ্ছে যে সারা বিশ্বের ভিতরে সবচাইতে ফেমাস, সবচাইতে মানে আলোচিত যদি নাট্যকার থাকে, প্রমিনেন্ট মানে অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত বিশিষ্ট একজন কি নাট্যকার, যিনি ইংরেজি সাহিত্যে, ঠিক আছে, ইংরেজি সাহিত্যে ইংরেজির মধ্যে একজন লেখক হিসাবে, মহৎ একজন লেখক, বিরাট অনেক বড় মাপের একজন লেখক হিসাবে ছিলেন, যিনি অত্যন্ত মানে বিশ্বব্যাপী একজন সুনামধন্য ছিলেন, বিশ্বব্যাপী একজন সুনামধন্য ইংরেজির একজন লেখক হিসাবে পরিচিত ছিলেন, পাশাপাশি একজন ড্রামাটিস্ট হিসেবেও সারা বিশ্বে। He enjoys enormous popularity even in the modern age for his plays and poems. বলা হচ্ছে যে আধুনিক যুগে ওনার যে একটা পপুলারিটি, একটা ইনরমাস, অর্থাৎ বিশিষ্ট অত্যন্ত মানে কি বলবো, অত্যন্ত গুরুত্ব বহন করে যে বিষয়টা, সেটা হচ্ছে যে উনি কবিতা এবং নাটকের জন্য আধুনিক যুগে অত্যন্ত জনপ্রিয়তা কি করেছিলেন, অর্জন করেছিলেন, যেটা উনি নিজেই কি একজন প্রমাণ, ঠিক আছে। তো এটা উনি নিজে কি ফিল করেছিলেন। এই প্যাসেজটা যেটা আমরা পড়লাম, এই প্যাসেজটা আমরা যেটা পড়লাম, অনুচ্ছেদটা, এই অনুচ্ছেদটার ব্যাপারে নিচে কি বলা হচ্ছে দেখো। These are all nouns, কোনগুলো? যেগুলো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আন্ডারলাইন করা আছে, এই যে পয়েমস, প্লেস, এজ, পপুলারিটি, তারপর রাইটার, english, এছাড়া রয়েছে কি তোমার ওনার নামটা আছে শেক্সপিয়ার, তারপর হচ্ছে Stratford on Avon, England, actor, playwright, poet, ঠিক আছে। প্রত্যেকটা যেগুলো আন্ডারলাইন করা সেগুলো আমরা মার্ক করেছি। এই আন্ডারলাইন করা এগুলো কি? এগুলো সবগুলোই নাউন, অলরেডি নিচে লিখা আছে। These are all nouns, তার মানে সবগুলোই কি নাউন। এই নাউনগুলোকে আমরা আইডেন্টিফাই করলাম। এরপরে কি বলা হচ্ছে? The noun is a naming word. Noun মূলত একটা নাম, সেটা সবাই জানে। It may name a person, place or thing. এটা মূলত নির্দেশ করা হয় কোনো ব্যক্তি, কোনো স্থান কিংবা কোনো বস্তুকে। There is a bewildering variety of things in the world. যে বিশ্বের ভিতরে বিশ্বের যত বস্তু আছে এই বস্তুগুলোতে বিভিন্ন জাতের কি মানে বিভিন্ন প্রকারের বস্তু রয়েছে, সবগুলোই কি হবে? নাউন, ঠিক আছে, সবগুলোই কি নাউন হবে। যেটাই বলি না কেন, সেটা ব্যক্তি হোক, বস্তু হোক বা কোনো স্থান হোক, সবগুলোই নাউন হবে। সো তাই there is a bewildering number of nouns in a language. এই জন্যই এই জন্যই একটা ভাষার মধ্যে নাউনের অনেক ধরনের ক্লাসিফিকেশন, অনেক ধরনের প্রকার আমরা কি করে থাকি, দেখতে পাই। তো নিচে কি লেখা আছে যে look back at the nouns in the passage above and think what they name. অর্থাৎ উপরে যে প্যাসেজটা আমরা পড়েছিলাম সেটার মধ্যে বললো যে আবার দেখো, দেখে তোমরা ভাবো যে এটার ভিতরে নাউন কোনগুলো এবং সেটা কোনটা কোনটা, এই যে কথাগুলো। এরপর বলা হচ্ছে যে there are five kinds of nouns in English, যে ইংরেজিতে পাঁচ ধরনের কি আছে, নাউন রয়েছে পাঁচ প্রকারের। তো দে আর, সেগুলো কি? Proper nouns, common nouns, collective nouns, material nouns, abstract nouns. এখন প্রপার নাউনটা কি? প্রপার নাউনটা এখানে অ্যাক্টিভিটির ভিতরে অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 3, এইভাবে অনেকগুলো কি আছে তোমাদের এখানে অলরেডি লেসন আছে বা তোমার অনুচ্ছেদ দেওয়া আছে। এগুলো তোমরা একটা একটা করে কি করবে, অলরেডি বোল্ড করা আছে, আন্ডারলাইন করা আছে। তা আমি আর দ্বিতীয়বার আন্ডারলাইন করা লাগবে না, আমি শুধু সংক্ষেপে একটা ধারণা দিয়ে দিব যে এখানে step by step proper noun কোনটা, তারপর তোমার কমন নাউন কোনটা, এরপর কালেকটিভ নাউন কোনটা, অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা, ম্যাটেরিয়াল নাউন কোনটা, সেটা একটু ধারণা দিয়ে দিচ্ছে। তাহলে তোমাদের যে নিচে অলরেডি অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2 আছে, সেগুলো তোমরা নিজেরাই কি করে নিতে পারবে, পড়ে নিতে পারবে, ধরে নিতে পারবে যে কোনটা কালেকটিভ, কোনটা অ্যাবস্ট্রাক্ট, কোনটা প্রপার, আবার কোনটা কমন, ঠিক আছে, কোনটা ম্যাটেরিয়াল, এগুলো তোমরা ধরে নিতে পারবে। আমি জাস্ট উপরেরটা কি করে দিলাম, পড়ে দিলাম। এটা তো শুরুতে পড়ে দিলাম, স্টেপ বাই স্টেপ তোমরা পড়ে নিবে অর্থসহ। এরপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। এখন আসো স্টেপ বাই স্টেপ একটা ধারণা দিয়ে, যেটা তোমাদের জন্য সুন্দর একটা নোট করেছি। দেখো, এটা হচ্ছে নোট। নোটটা হচ্ছে কি যে টাইপস অফ নাউন, যেটা আমরা দেখতে পাচ্ছি যে নাউনের যে প্রকারভেদটা সেটা কি, প্রথম হচ্ছে প্রপার নাউন, যেটার বাংলা হচ্ছে বিশেষ একটা নাম, বিশেষ একটা কি নাম, বা আমরা নামের বদলে বিশেষ্য বলতে পারি, ঠিক আছে। প্রপার মানে একটা ইন্ডিভিজুয়াল, স্বতন্ত্র যেটাকে বলি। তো a specific name for a person, place or thing, এটা সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, স্থান বা বস্তুকে কি করা হয়, নির্দেশ করা হয় এটাকে দিয়ে। তো এটা কি ধরনের হতে পারে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বা ঢাকা, এটা সুনির্দিষ্ট কোনো ব্যক্তি অথবা কোনো স্থানের নাম উল্লেখ করলাম, ঠিক আছে। যেমন এই ফল, এটা একটা বস্তুর নাম উল্লেখ করলাম, যে কোনো একটা স্পেসিফিক নামটা কি এই ফল, ঠিক আছে। তো এইভাবে যদি আমি স্পেসিফিকভাবে সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো স্থান যদি আমি উল্লেখ করি সেটাকে বলা হয় প্রপার নাউন। তাহলে ক্লিয়ার প্রপার নাউন? এই জন্য তোমরা কি করে নিবে, এই যে এখানে তোমাদের এখানে ছাড় অলরেডি দেওয়া আছে, এখানে বললো যে notice the underline words in the following passage and say what they refer to. যে এখানে নিচে যে অনুচ্ছেদটা দেওয়া আছে এই অনুচ্ছেদটা আন্ডারলাইন করা যেগুলো আছে এগুলোকে তোমাকে বলতে হবে যে এটার ভিতরে কোনটা কি, ঠিক আছে। যেমন Rajshahi is a divisional city in Bangladesh, যে বাংলাদেশের ভিতরে রাজশাহী হচ্ছে একটা বিভাগীয় শহর, তার ভিতরে রাজশাহী এবং বাংলাদেশ এগুলো হচ্ছে আলাদা আলাদা নাম। আলাদা আলাদা নাম বলতে যেমন প্রথম হচ্ছে বাংলাদেশ, আমি সুনির্দিষ্টভাবে বাংলাদেশের নামটা ধরলাম এক, এটা হচ্ছে প্রপার নাউন। এরপরে ধরলাম বাংলাদেশের ভিতরে যে একটা জায়গা সেটা হচ্ছে রাজশাহী, এটা একটা আলাদা একটা নাম, তার মানে বাংলাদেশের সাথে রাজশাহীর কোনো কি নেই, ব্যক্তিগতভাবে কোনো মিল নেই, তার মানে আলাদা আলাদা দুটোর নাম আমরা প্রকাশ করলাম, এই জন্য এগুলো প্রপার নাউন। এরপর কি বললো, it is in the western part of the country, এটা অর্থাৎ দেশের পশ্চিমের একটা কি অংশ, দেশের পশ্চিমের একটা অংশ। It stands on the river Padma, অর্থাৎ পদ্মা নদীর তীরে কি করা এটা অবস্থিত। My friend Alamgir lives in this cities, অর্থাৎ আমার বন্ধু আলমগীর যে রয়েছে সে ওই শহরটাতে কি করে থাকে বা বসবাস করে। He is a professor of history, অর্থাৎ সে ইতিহাসের একজন কি professor. I often visit him and discuss many things with him, আমি প্রায় তার সাথে দেখা করতে যাই, যে আমি কি করি বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মানে ম্যাটার নিয়ে আমি কি করি তার সাথে আলোচনা করি। He speaks good English, সে ইংরেজি ভালো বলতে পারে বা ইংরেজিতে অনেক ভালো। এই যে এখানে নিচে দিয়ে লেখা আছে these are all proper nouns, তার মানে এই যে রাজশাহী, তারপর বাংলাদেশ, আলমগীর, তারপর বলা হচ্ছে যে হিস্টোরি, তারপরে যে english, এগুলো সবগুলো কি আন্ডারলাইন করা, তার মানে এই যে তারপর হচ্ছে পদ্মা, এগুলো সবগুলো আন্ডারলাইন, এগুলো সবগুলো কি স্পেসিফিক নাম ধরলাম, পদ্মা নদী, বাংলাদেশ, রাজশাহী, হিস্টোরি, english, আলমগীর, এগুলো আলাদা আলাদা নাম ধরলাম, তার মানে এগুলো সবগুলোই যেহেতু স্পেসিফিকভাবে সুনির্দিষ্টভাবে একটা নাম উল্লেখ করলাম, এটাই হচ্ছে কি প্রপার নাউন। আশা করি ক্লিয়ার, ঠিক আছে। এই আমি যা বলেছি তা আবার কি করেছে এর নিচে অলরেডি, মানে এটা কি কারণে হলো, এগুলোই কি বিস্তারিত এখানে বর্ণনা করা আছে। বর্ণনা করা আছে মানে আমি যা বলেছি তাই এখানে লিখা আছে। এটাই যে রাজশাহীতে এক্সাম্পল হিসেবে যদি দেখি, আবার একটু পড়ে দিই, a proper noun is the name of a particular person. যে প্রপার নাউন হলো যে একটা স্বতন্ত্র একটা কি, অর্থাৎ ভিন্ন একটা নাম, একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তি, যেটা স্থানও হতে পারে, বস্তু হতে পারে, অথবা ব্যক্তিও হতে পারে। প্রপার নাউনটা হচ্ছে এমন। তো এক্সাম্পল হিসেবে তারা দিয়েছে যে রাজশাহী হচ্ছে একটা এক্সাম্পল। এই জন্য বলেছে Rajshahi is the name of particular city and history. তার ভিতরে যে রাজশাহী রয়েছে, হিস্টোরি রয়েছে, যেটা বিভিন্ন আলাদা আলাদাভাবে কি করা হচ্ছে, সাবজেক্ট হিসাবে, বিষয় হিসাবে উল্লেখ করা হচ্ছে। এইগুলো হচ্ছে প্রপার নাউন। মানে আমি ঘুরে ফিরে যা বলেছি এটাই তোমাকে আলোচনা করে শোনাচ্ছি এখানে, এটা তোমরা নিজেরা পড়ে নিবে। তো এরপর আমি যেটা বলবো, আমরা প্রপার নাউন দেখলাম, এরপর হচ্ছে কমন নাউন। কমন নাউনটা কি? কমন নাউন হচ্ছে সাধারণ একটা নাম যেটা সবাইকে বোঝাবে, সেটা পুরুষ হোক, মহিলা হোক, স্থান হোক অথবা বস্তু হোক, এটা সবাইকে বোঝাবে। যেমন দেখো, কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা বস্তুর সাধারণ নাম, সেটা হতে পারে পার্সন, যে কোনো পার্সন হতে পারে, সে মেয়ে হোক অথবা তোমার কি বলে যে পুরুষ হোক। তো এক্ষেত্রে কমন নাম। টিচার বলতে এটা সব টিচারকে একত্রে বোঝাচ্ছে, সিটি বলতে সব শহরকে একত্রে বোঝাচ্ছে। এখন আমি স্পেসিফিক এটা বলিনি যে এটা চিটাগং শহর, এটা ঢাকা শহর, এটা বলিনি। সিটি বলতে সব শহরকে একত্রে বোঝায়, শিক্ষক বলতে সব শিক্ষককে একত্রে বোঝায়। এখন আমি নাম ধরিনি যে করিম আর রহিম, এরকম কোনো নাম ধরিনি, এর জন্য এগুলো হচ্ছে কমন নাউন, ঠিক আছে? এবার আমরা একটু তোমাদের বইটাতে দেখি যে কমন নাউনটা কি রকম বলেছে। দেখো অ্যাক্টিভিটি টু এর ভিতরে, তো টু এর ভিতরে বলতে যে এখানে Nasima is a beautiful girl, Nasima is a beautiful girl, এখানে বলা হচ্ছে যে নাসিমা হচ্ছে একজন সুন্দরী একটা মেয়ে। ওকে, এখন she is a bright student too, সে অনেক মানে বুদ্ধিমান একটা কি ছাত্রী, সেও অনেক বুদ্ধিমান একটা ছাত্রীও বটে, এরকম অর্থে আমরা ব্যবহার করতে পারবো। এই যে এখানে স্টুডেন্ট, তারপর গার্ল, এখন যদি এটা বলা হয় যে গার্লটা কি একটা নাউন? অবশ্য নাউন। স্টুডেন্টটা কি একটা নাউন? অবশ্য নাউন। এখন কি ধরনের নাউন? এটা হচ্ছে কমন নাউন, কারণ গার্ল বলতে সমস্ত মেয়েকে একত্রে বোঝাচ্ছে, স্পেসিফিকভাবে কোনো মেয়েকে আলাদা করা হচ্ছে না। স্টুডেন্ট বলতে সমস্ত ছাত্রছাত্রীকে একত্রে বোঝাচ্ছে, এখানে কোনো একজন ছাত্রকে আলাদাভাবে নাম দিয়ে প্রকাশ করা হচ্ছে না, এইরকম। তো এই জন্য এগুলো হচ্ছে কমন নাউন, এখানে তোমরা বাকিটা পড়ে নিবে। তো এরপর আমরা এতে চলে যাই, অ্যাবস্ট্রাক্ট নাউনে চলে যাই।
অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে এখানে অমূর্ত নাম বোঝাচ্ছে, এখানে মূলত হচ্ছে গুণবাচক নাম, ঠিক আছে? আমরা এখান দিয়ে লিখে দিই যে গুণবাচক নাম, ঠিক আছে? Abstract noun names, ideas, qualities and feelings that cannot be seen or touched. এখানে বলা হচ্ছে যে এমন নাম বা ধারণা গুণবাচক অথবা অনুভূতি বোঝায় যে নামটা দ্বারা, যেটা দেখা বা ছোঁয়া যায় না, এরকম কিছু বলা হচ্ছে। তো সংক্ষেপে আমরা গুণবাচকটাই বলবো যে অ্যাবস্ট্রাক্ট দ্বারা মূলত গুণবাচকটা বোঝায়। এর ভিতরে যদি আমরা ডিটেলস যাই, ডিটেলস গেলে তোমাকে অ্যাডভান্স লেভেলে গ্রামার জানতে হবে। এখন কিন্তু অ্যাডভান্স লেভেলে গ্রামার জানার সময় না, এখন যতটুকু তোমাদের বইতে দিয়েছে ততটুকুই অ্যান্সার করে আসবে। অ্যাডভান্স লেভেলের গ্রামার যদি জানতে চাও সেটা আমার আলাদা ক্লাস আছে, গ্রামাটিক্যাল ক্লাস, এটা অ্যাডভান্সে আমরা অনলাইনে দিয়ে থাকি। তো এতটুকু যেন অ্যাবস্ট্রাক্ট মানে হলো যে গুণবাচক নামগুলো, যেমন লাভ, এটা একটা গুণবাচক নাম। তারপর অনেস্টি, এটা একজন ব্যক্তির সততাকে গুণবাচক হিসাবে কি করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। তো লাভটাও কি একটা ভালো লাগার যেহেতু পর্যায়ে থাকে, সেটা একটা গুণ হিসাবে আমরা চিহ্নিত করতে পারি। তো অ্যাবস্ট্রাক্ট নাউন তোমাদের বইতে কিভাবে চিহ্নিত করেছে সেটা একটু দেখিয়ে দিই। যেমন অ্যাবস্ট্রাক্ট নাউন এখানে বলা হচ্ছে যে এই তো ডিতে তোমাদের অলরেডি দেওয়া আছে যে Mister Haque was a freedom fighter, যে মিস্টার হক ছিল একজন মুক্তিযোদ্ধা, যে he is known for his bravery, সে তার নিজের, অর্থাৎ সে তার কিসের সম্পর্কে জানতো, তার সাহসের সম্পর্কে, সে তার সাহসের জন্য বা সাহসের সম্পর্কে জানতো। He is working for a private company now, সে একটা মানে ব্যক্তি মালিকানা একটা কোম্পানিতে কি করে, চাকরি করে বা কাজ করে। Everybody loves him, সবাই তাকে কি করে, পছন্দ করে বা ভালোবাসে। For his honesty and sincerity, তার সততা এবং তার যে নমনীয়তা, যে আদব কায়দা, এগুলোর জন্য সবাই কি করে, তাকে অনেক পছন্দ করে বা ভালোবাসে। He is an admirer of freedom and justice, তার ন্যায় বিচার এবং স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কি করে, সে অনেক প্রশংসনীয় একজন ব্যক্তি হিসাবে হয়ে ওঠে। এই যে কথাগুলো, এগুলো সম্পূর্ণ কিছু একজন ব্যক্তি সম্পর্কে কি করা হয়েছে, গুণগান গাওয়া হয়েছে, এই জন্য এগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন। আশা করি অ্যাবস্ট্রাক্ট নাউনটা তোমাদের কাছে ক্লিয়ার। কি রকম, যেমন দেখো, এই যে ফ্রিডম, জাস্টিস, অনেস্টি, ব্রেভি এবং সিনসিয়ারিটি, এগুলো সম্পূর্ণ ব্যক্তিকেন্দ্রিক, সম্পূর্ণই ব্যক্তির প্রশংসা বোঝাচ্ছে, গুণবাচক কিছু বোঝাচ্ছে, এই জন্য এগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর আসবো আমরা কালেকটিভ নাউন, যে সমষ্টিগত নাম, যে a name for a group of people, animals or things, যে কোনো লোক, প্রাণী বা বস্তুর দল বা গোষ্ঠীর নাম যদি একত্রে বোঝায় সেটা হচ্ছে কালেকটিভ নাউন। কি রকম? যেমন দল, দলের ভিতরে অনেকগুলো কি থাকতে পারে, সদস্য থাকতে পারে, সেটা মেয়ের দলও হতে পারে, ছেলের দলও হতে পারে। যেমন ফেসবুকে আমরা গ্রুপ খুলি, এই গ্রুপের ভিতরে কি একজন থাকে না অনেকজন থাকে? নিশ্চয় অনেকজন। তো এটাকে আমি একটা দল বলবো, গ্রুপ বলবো। দলটা হলো যায়, অর্থাৎ টিমটা হলো যায় গ্রুপের একটা সমার্থক একটা শব্দ। ওকে, এরপর হচ্ছে ফ্লক, যে পাখির ঝাঁক, ঠিক আছে? এইভাবে কি পাখির একটা ঝাঁক বলতে এখানে একটা পাখিকে বোঝাচ্ছে না, অনেকগুলো পাখির সমষ্টিকে একত্রে বোঝাচ্ছে। এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। এরপর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, অর্থাৎ বস্তুবাচক নাম। বস্তুবাচক নাম, যে নামগুলো যে এখানে লেখা আছে যে name substances or materials from which things are made, যে যেখানে বস্তুবাচক কোনো কিছুকে কি করা হবে, নির্দেশ করা হবে, যেসব নাম কোনো পদার্থ বা উপাদানকে বোঝাবে। কিরকম সেটা যেমন গোল্ড সোনা, তারপর ওয়াটার, তারপর দিতে পারে সুগার, ঠিক আছে? এগুলো অর্থাৎ একটা পদার্থ, একটা উপাদান, এগুলোকে যখন কোনো ক্ষেত্রে নির্দেশ করা হবে, ইন্ডিকেট করা হবে, চিহ্নিত করা হবে, এগুলোকে আমরা কি বলবো? ম্যাটেরিয়াল নাউন। অর্থাৎ এগুলো এক একটা বস্তু। যখন কোনো বস্তুর নামটা উল্লেখ করবে, আমরা এগুলোকে কি করব? ম্যাটেরিয়াল নাউন হিসাবে চিহ্নিত করব। তা আশা করি তোমরা এই নাউন সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পেয়ে গেছো। নাউন সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পেয়ে গেছো। তোমাদের বইতে যে অ্যাক্টিভিটি 1 তো আমরা পড়ালাম, 2ও পড়ালাম, এরপর তোমার এই যে 3, অ্যাক্টিভিটি 3, অ্যাক্টিভিটি 4, এখানে কি বলা হচ্ছে যে আমি পড়ে দিই একটু, যে think of some other abstract nouns and make a sentence with each of them। যে অ্যাবস্ট্রাক্ট নাউন দিয়ে কি করার জন্য বলছে, কিছু সেন্টেন্স তোমাদেরকে তৈরি করার জন্য বলছে। তো অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো? যেটা গুণবাচক। তো এগুলো এই যে অ্যাবস্ট্রাক্ট নাউন তোমাকে দেখিয়ে দিচ্ছে একটু, যেটা গুণবাচক, এগুলো দিয়ে কয়েকটা সেন্টেন্স লিখে দাও। যেমন এ লাভ দিয়ে, তারপর অনেস্টি দিয়ে, তারপর তোমার এই সমস্ত এই যে অলরেডি এখানে লিখে আছে, এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ব্রেভি, তারপর সিনসিয়ারিটি, জাস্টিস, ফ্রিডম, এভাবে অনেক ধরনের কি আছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন আছে। তোমরা বইতে অনেক ধরনের ইয়ে পাবে, গ্রামাটিক্যাল বই যদি থাকে সেখানেও অনেকগুলো শব্দ পাবে। তো এগুলো দিয়ে তোমরা কয়েকটা সেন্টেন্স লিখে নাও, সমস্যা তো নেই। তারপর অ্যাক্টিভিটি 4, এখানে বলা হচ্ছে যে identify the nouns in the following passage. কোনটা? এই যে নিচে যে অলরেডি প্যাসেজ একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটার ভিতর থেকে তোমাদেরকে বলা হয়েছে যে নাউনগুলো কি করো, আইডেন্টিফাই করো। কি ধরনের নাউন? বলা হচ্ছে যে proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এগুলো কি করার জন্য বলছে? আলাদা করার জন্য বলছে, অর্থাৎ ইন্ডিকেট করার জন্য বলছে। তো তুমি চাইলে একটা খাতার ভিতর নোট করতে পারো যে মনে করো যে এখানে লিখতে পারো যে প্রপার নাউন, প্রপার নাউন, ঠিক আছে, প্রপার নাউন এবং কোনগুলো প্রপার নাউন আমি একটা একটা লিখলাম। মনে করো যে হাসান, এটা একটা কি প্রপার নাউন, ঠিক আছে না? তো এখানে আর কি হতে পারে প্রপার নাউন? কি প্রপার নাউন? যে কোনো কিছুর তোমার স্পেসিফিক যদি আমি বলি, যেমন রাইস, তারপরে ওয়েট, তারপরে ক্রপস, এগুলো হচ্ছে এক একটা প্রপার নাউন। তারপরে সিরাজগঞ্জ, এগুলো হচ্ছে এক একটা প্রপার নাউন। কারণ রাইসটা শুধু রাইসে, কারণ নামটা উল্লেখ করলাম আমি, ভাতের নামটা উল্লেখ করলাম। এরপর হচ্ছে ওয়েট, গম, তারপর ক্রপস, যেটা আমরা শস্য বলে থাকি, যেটা ভুট্টা বলে থাকি, ঠিক আছে, এগুলো আমরা উল্লেখ করলাম, এগুলো এক একটা প্রপার নাউন। তো সিরাজগঞ্জ, এটা একটা প্রপার নাউন। এভাবে আমি কি করব, মানে যে কোনো ধরনের প্রপার নাউন থাকুক সেটা আমি বের করব, জাস্ট তুমি লিস্ট করবে। আর তোমাদেরকে তো অলরেডি আমি এখানে আলাদাভাবে দেখিয়ে দিয়েছি যে কোনটা প্রপার নাউন, কোনটা কমন নাউন, কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কোনটা কালেকটিভ নাউন, কোনটা মেটেরিয়াল নাউন। তাহলে তোমাদের জন্য আরো সুবিধা, তাহলে তুমি ওখান থেকে পড়ে পড়ে বের করে ফেলবে, এটাই তোমাদের কাজ। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা অনেক ক্লাসটা অনেক লম্বা হয়ে গেছে। তোমরা যারা নিয়মিত ক্লাস পেতে চাও, সেটা যেই কোনো সাবজেক্টের হোক, প্লিজ চ্যানেলটা কি করে নাও, সাবস্ক্রাইব করে নাও। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে ক্লাস দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও, আর তোমার বন্ধু বান্ধবের কাছে কি করবে, বা ক্লাস পার্টির কাছে এটা শেয়ার করে দিবে। খোদা হাফেজ।